দেশের মধ্যে দ্বিতীয় নজির। বিশেষজ্ঞদের মতে এই রাস্তা অন্যান্য পিচ রাস্তার তুলনায় বিশেষ সুবিধাযুক্ত। দূষণমুক্ত পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে এ এক অনন্য নজির। গোটা রাজ্যে বিভিন্ন পঞ্চায়েতগুলি এলাকাকে পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যে SLWM প্রকল্প গড়ে তুলছে, যেখানে ফেলে দেওয়া সমস্ত বর্জ্যের পুনর্ব্যবহারের কাজ চলে। এছাড়াও বজ্র প্লাস্টিকের পুনর্ব্যবহার করে রাস্তা তৈরির কাজে লাগানো হচ্ছে। গোটা দেশের মধ্যে এই রাস্তা তৈরি করে প্রথম নজির সৃষ্টি হয় পূর্ব বর্ধমান জেলায়। পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগাছিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বজ্র প্লাস্টিক মিশ্রিত নীল রাস্তার শুভ উদ্বোধন হলো। এটি গোটা দেশের দ্বিতীয় নজির। এই রাস্তার উদ্বোধন করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী।
অগ্রগণ্য অংশ।
আমরা সাতগেছিয়া 1 গ্রামের নাম কি,
মানুষের উন্নয়ন করতে গেলে শিক্ষা, স্বাস্থ্যের যেমন উন্নয়ন দরকার, পাশাপাশি জনস্বাস্থ্য বা স্বাস্থ্য বিধানের যে কর্মসূচি আমাদের কাছে খুবই একটা প্রায়োরিটি এই মুহূর্তে রয়েছে, খুবই একটা গুরুত্বের জায়গায় রয়েছে।
রায়বাটিতে এসেছি। এখানে একটা সবুজ বিপ্লবের কর্মসূচি নেওয়া হয়েছে। মানুষের বাড়ি থেকে যেভাবে প্লাস্টিক, এরপরে আপনার সবজির খোসা বা অন্যান্য বর্জ্য যেগুলো আমরা ফেলি, তার সুনির্দিষ্ট আধুনিক পদ্ধতিতে ব্যবহার করার জন্য এই টেকনিক ব্যবস্থাটা সরকার নিয়েছে।
ওডিএফ জেলা হিসাবে আমরা ঘোষিত হয়েছি। ওডিএফ প্লাসের যে কর্মসূচি, সেই জায়গায় দাঁড়িয়ে solid waste management, liquid waste management এবং প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টটাও একটা গুরুত্বপূর্ণ কাজ।
উপর থেকে গ্রামে নামিয়ে দেওয়া হয়েছে।
প্লাস্টিক আমাদের জীবনের একটা খুবই জ্বলন্ত সমস্যা সভ্যতার কাছে।
এই গাড়িগুলো গ্রামে যাবে, এই নোংরা বিষয়গুলো তারা কালেক্ট করবে এবং এটা কালেক্ট করে এই যে আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি, এখানেও কিন্তু কিছু প্লাস্টিক দিয়ে একেবারে আধুনিকীকরণের মাধ্যমে একটা সুন্দর ঝকঝকে অবস্থা তৈরি হয়েছে।
সেই প্লাস্টিকটা আমরা যত্রতত্র ফেলি, বিভিন্ন পুকুরে ফেলি, আবর্জনা হয়, বিভিন্ন নর্দমায় ফেলি, নালায় ফেলি, যার ফলে জমা জলগুলো সেই জায়গা থেকে আর নিষ্কাশিত হতে পারে না। এই প্লাস্টিকটাকে আমরা কিভাবে ব্যবহার করব সেটার জন্য তাকে রিইউজ করা, সেই রিইউজ করে সাস্টেনেবল কাজ যাতে করে আমরা করতে পারি, এই ধরনের দৃষ্টান্তমূলক অভিনব কর্মসূচি গ্রহণ যাতে করে আমরা
গ্রামে এটা হওয়া দরকার। স্বাস্থ্য পরিষেবার জন্য, বেঁচে থাকার জন্য এই কর্মসূচি খুবই প্রশংসনীয়। আমি খুশি এবং আহ্লাদিত যে
এছাড়াও এই দিনে উপস্থিত
করতে পারি, তার
আমাদের
ছিলেন এসডিও বুদ্ধদেব
জন্যই
নেত্রী মমতা
পান,
এই ধরনের
ব্যানার্জি একেবারে কলকাতা থেকে
মেমারি 2 নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য, মেমারি 2 নম্বর
পৃথিবীনাশকে রোড, তার সাথে প্লাস্টিক ওয়েস্টকে
এখানে নিয়ে এসেছেন।
পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ,
এটা একটা বড়
মিক্স করে পৃথিবীনাশ রোড
সাতগেছিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান
আদর্শগতভাবে
তৈরি করার একটা
উপপ্রধান সহ
একটা নতুন দিক
অভিনব উদ্যোগ এখানে
সদস্যরা।
তৈরি হচ্ছে।
নেওয়া হয়েছে।
এরপর মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে সেই রাস্তা নির্মাণ ও তার উদ্বোধন হলো রায়বাটিতে।
চলো, হাত দাও, হাত দাও।
সেখানে হয়তো উচ্ছিষ্ট খাবার বা শাকের মানে সবজির খোসা, সেগুলো হয়তো গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এর বাইরেও কিন্তু আমরা যে জামা কাপড় কিনছি, বিভিন্ন আজকে যে আমাদের যে রেডি টু ইট যে খাবারগুলো আছে, কুরকুরে ফুচকা থেকে শুরু করে আমাদের যেসব প্যাকেটজাত যে খাবারগুলো আছে, তার যে প্লাস্টিকগুলো রয়েছে বা অন্যান্য যে কার্টুনগুলো আছে, সেগুলো যাতে এধার ওধার নষ্ট।